আসসালামু আলাইকুম ভিউয়ার্স, শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে, যিনি পরম করুণাময় এবং দয়ালু। কি ভাবছেন, একটা ভালো মানের একটা কিচেন সিঙ্ক? তাহলেই চলে আসবেন Bismillah Crockeries ডিলার পয়েন্টে। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্টসটা পেয়ে যাবেন আমাদের কাছে, যেটা যুগের পর যুগ ইউজ করবেন, জং রাস মরিচা বা কালার উঠবে না। আজকে যে বিষয়ে আমরা কথা বলবো, কটো ব্র্যান্ড, যেটা হচ্ছে কটো ব্র্যান্ড আপনি কটনা, যেটা হচ্ছে থাইল্যান্ডের একটা ব্র্যান্ড আপনি এটা। এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে টাইটানিয়াম কোটিং করা, যেটা হচ্ছে হার্ড অ্যানোডাইজ কোটিং বলে, যেটা হানি প্যাটার্ন করা আপনি এটা। এগুলো সম্পূর্ণ কিন্তু স্কেচ প্রুফ, স্কেচ পড়বে না, দাগ পড়বে না, কোনো কিছু হবে না আপনি এটা। এটার সাথে যেটা থাকতেছে, একটা ট্রে পাবেন আপনি এখানে একটা, এখান থেকে পাবেন একটা কাটিং বোর্ড পাবেন আপনি একটা, এখান থেকে পাবেন বাস্কেট পাবেন একটা, যেটা হচ্ছে আপনি সবজি টবজি ধোয়ার জন্য অথবা মাছ টাছ ফ্রিজের খাবারগুলো রেখে খাবারগুলো আপনার রাখার জন্য এটা পাবেন একটা।
ফ্রিজের খাবারগুলো।
ইভেন সবগুলো যদি বের করে ফেলেন, একটা বড় একটা কিন্তু আপনার সিং হয়ে যাচ্ছে, যেটার ভিতরে সরাসরি আপনি 30 কেজি 40 কেজি মাংস পর্যন্ত সরাসরি কিন্তু আপনি ওয়াশ করতে পারবেন, ধুইতে পারবেন, সবকিছু করতে পারবেন এবং ব্লক করতে পারবেন। এবং এটার যে ফাংশনগুলো পাবেন আপনি এখানে, অ্যাক্সেসরিজের অল আইটেমগুলো কিন্তু কোম্পানি আপনাকে দিয়ে দিচ্ছে। আর এই যে কোটিং গুলো দেখতে, এই কোটিং গুলো গ্যারান্টি হচ্ছে কোম্পানি থেকে দিচ্ছে, সরাসরি পাবেন আপনি 10 বছরের গ্যারান্টি পাবেন আপনি এগুলো। জং মরিচার আর যদি আসে সম্পূর্ণ কিন্তু আপনি চেঞ্জ পাবেন আপনি এটা। এই যে কাটিং বোর্ডটা দেখতেছেন, কত প্রিমিয়াম কোয়ালিটি কিন্তু একটা কাটিং বোর্ড নিয়ে আসছে আপনাকে, যেটা হচ্ছে সম্পূর্ণ যে এসএস এর উপরে করা। এটা আপনি কাটিং করে আবার এখানে রাখতে পারবেন, ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে। এটা আপনি ওয়াশ করেও সরাসরি আপনি টেনেও সরাসরি আপনি ইয়ে করতে পারবেন, যেমন টান দিলেন আপনি টেনেও সরাসরি আপনি এটা ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন আপনি এটা। তো এটার সাথে যে ফাংশনগুলো থাকতেছে, এখানে থাকতেছে একটা ফিল্টারের ফাংশন থাকতেছে। আপনি যদি ফিল্টার থাকে, ফিল্টারের সাথে যদি আপনি লাইনটা সংযুক্ত করে দেন আপনি এখানে জাস্ট এটা অন করে দিবেন, আপনি এখান থেকে ফিল্টারের পানিটা আপনি নিতে পারতেছেন আপনি এটা। এখানে যেটা দেখতেছেন, এই যে একটা চিহ্নটা দেখতেছেন, এটা হচ্ছে ঝর্ণার চিহ্নটা। এটা যদি আপনি অন করে দেন আপনি এখানে, এই যে ঝর্ণার যে ফাংশনটা আছে, এই ফাংশন থেকে সরাসরি কিন্তু পানিটা কিন্তু নিষ্কাশন হয়ে কিন্তু এখানে পড়তেছে। অর্থাৎ সবজি টবজি রাখলেন সবকিছু কিন্তু ওয়াশ করতে পারতেছেন আপনি এখানে। অথবা যদি আপনি এটা অন না করেন, আপনি চাইলে টান দিয়েও কিন্তু এটা ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারতেছেন আপনি এটা। আর এখানে যে কলটা দেখতে, এই যে কলের অপশনটা দেখতে, এটা যদি আপনি অন করে দেন, এখান থেকে কিন্তু সরাসরি কিন্তু কলের ফাংশনটা পেয়ে যাচ্ছেন আপনি এটা। আর এটা হচ্ছে যে আপনি দেখা যাচ্ছে যে ফাংশনটা পাচ্ছেন, এটা যদি অন করে দেন, এটার ভিতরে আপনি বোতল ওয়াশ করতে পারবেন আপনি এখানে। তারপরে হচ্ছে যে আপনি ফিল্টার ওয়াশ করতে পারবেন আপনি এখানে। ইভেন দেখা যাচ্ছে যে আপনি গ্লাস ওয়াশ করতে পারবেন, এ টু জেড আপনি এটাতে ওয়াশ টোয়াশ সবকিছু করতে পারবেন। এটা যে ফাংশনটা পাচ্ছেন আপনি, এটা যে ফাংশনটা দেখতেছেন, এই যে চিহ্নটা, এটা হচ্ছে কিন্তু এই যে চিহ্নটা, এই চিহ্নটা হচ্ছে এটা, এটা হচ্ছে সম্পূর্ণ ফোয়ারা। এটা যখন অন করবে একদম ফোয়ারার মতো পানিটা কিন্তু এখানে এসে নিষ্কাশন হচ্ছে, বাট ওয়াশ টোয়াশ সবকিছু করতে পারতেছে আপনি এটা। তো এটা যখন আপনি অন করবেন, অন করার সাথে সাথে আপনি এটা এখানে কিন্তু লাইটিং জ্বলবে। এখন লাইটিং জ্বলবে আপনি এখানে। এবং এটা যে দেখছেন, এটা হচ্ছে গরম পানি ঠান্ডা পানির জন্য, এখানে কিন্তু টেম্পারেচারটা শো করবে আপনি এখানে। এখন আপনি প্রশ্ন জাগতে পারে, এটা কি কোনো কারেন্টের সাথে সংযুক্ত হবে কিনা? না, এটা কারেন্টের সাথে কোনো সংযুক্ত নাই আপনি এটা। জাস্ট পানির স্পিড যখন বাড়বে, পানির যখন প্রেশারটা বাড়বে, প্রেশারের সাথে সাথে কিন্তু এটা সম্পূর্ণ লাল লাইটিং কিন্তু চলে আসবে। এটা হচ্ছে ওভারফ্লোর অপশনটা দেওয়া আছে, ওভারফ্লোর অপশনটা দেওয়া আছে আপনি এখানে। এটা লিকুইড অপশনটা দেওয়া আছে। আর জাস্ট আপনি মাছ মাংস ওয়াশ করলেন বা ধুইলেন, হাতে আপনার দেখা যাচ্ছে যে নোংরা হয়ে গেছে, তখন জাস্ট এটা আপনি পাঞ্চ করলেন, পাঞ্চ করে কিন্তু আপনি সরাসরি কিন্তু ওয়াশ করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
এটা দুইটা কালার হবে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে গোল্ড কালার। যার যেটা প্রয়োজন হবে তারা কিন্তু সেটা নিতে পারবেন। এটা রেগুলার প্রাইস ছিল আমাদের অনলি মাত্র আপনার 38,500 টাকা। অফার প্রাইস যেটা দিচ্ছি কোম্পানির পক্ষ থেকে সরাসরি পাচ্ছেন আপনি এখানে 10,000 টাকা না 12,000 টাকা ক্যাশব্যাক পাচ্ছেন। অনলি পাচ্ছেন আপনি 26,500 টাকা হলেই কিন্তু সরাসরি কিন্তু এই সিংটা কিন্তু আপনি নিতে পারবেন আপনি এটা। অর্থাৎ বাইরে থেকে একটা সুতাও কিনতে হবে না, নাটও কিনতে হবে না, কিচ্ছু কিনতে হবে না। A to Z ফাংশনটাই কিন্তু এটার ভিতরে পেয়ে যাচ্ছেন। যারা একটু ইউনিক ভিতরে চান আপনি এখানে যে একদম 24 ক্যারেট গোল্ড যেটাকে বলে, কালারের গ্যারান্টি আছে, আপনি একদম মনে কালারের আজীবন গ্যারান্টি পাবেন আপনি। এগুলো কালার কিন্তু নষ্ট হবে না, কোনো কিছু হবে না, সেম ফাংশন সেম সবকিছু আপনি এখানে। এটা ছিল আমাদের 42,500 টাকা, অফার প্রাইস দিচ্ছি মাত্র 30,500 টাকা হলে কিন্তু গোল্ডেন কালারের এই সিংটা কিন্তু আপনারা নিতে পারবেন। আর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কিন্তু আমাদের সাথে দ্রুত যোগাযোগ করেই কিন্তু সরাসরি ভিডিও কল দেখেও শুনে কিন্তু প্রোডাক্টটা কিন্তু ক্রয় করতে পারবেন। আর যারা এসে নিতে ইচ্ছুক, এখানে দুইটা নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, নিচেটা বিকাশ পার্সোনাল নাম্বার, উপরটা হচ্ছে বিকাশ পার্সোনাল নাম্বার, নিচেটা বিকাশ পেমেন্ট নাম্বার। মাত্র 2040 টাকা বিকাশ করবেন, জেলা, থানা, উপজেলা যেখানে নেন না কেন প্রোডাক্টটা আমরা এখানে পাঠিয়ে দিব। সম্পূর্ণ প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে, বুঝে নেওয়ার পরে, চেক করে নেওয়ার পরে তারপরে কিন্তু পেমেন্ট করতে পারবেন। আর যারা আসতে ইচ্ছুক, ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার সংলগ্ন 16তলা building, New Market City Complex, 11 এবং 12 দুইটা শোরুম আমার এখানে। এখানে এসে দেখে শুনে প্রোডাক্টটা ক্রয় করতে হবে। সবচেয়ে বেটার এবং বেস্ট হবে যেটা, আপনার ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে এসে অথবা আপনার মার্কেটের সামনে এসে যদি আমাদের ফোন দেন, একটা নিচের নাম্বার একটা ফোন দেন, আমাদের কোম্পানির যে প্রতিনিধি আছে আপনি রিসিভ করে কিন্তু আমাদের শোরুমে নিয়ে আসবে। তো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।